না না, আমি তো আসলে অ্যাক্টিং করি না, আমার কোনো কাজ আসবে না। আমি শুধু ব্র্যান্ড প্রমোশন করছি, এটা একদম আলাদা সেক্টর, অ্যাক্টিং একদম আলাদা সেক্টর। এই যে আমাদের আপু দাঁড়িয়ে আছেন, সো আপু হচ্ছে, আপুও তো নিলয়ের কি বলবো কলিগ বলতে পারেন। সো আমি একদম ডিফারেন্ট সেক্টরের।
ভাবি, ঈদের দিন ভাইকে নিজে হাতে রান্না করে খাওয়ানো হয় কিনা?
ঈদের দিন শুধু ভাইকে না, পরিবার সবাইকে নিজের হাতে রান্না করে খাওয়ানো হয়, বাট আমি খুব একটা ভালো কুক না। তো সেক্ষেত্রে দেখা যায় আমার শাশুড়ি মা আমাকে হেল্প করে, হ্যাঁ উনি আমাকে শিখায়, যেমন এটা সবসময় করে। তবে স্পেশাল দু একটা আইটেমস হচ্ছে আমি খুব ভালো করি, ওটা আমি একাই করি।
নিলয় ভাই পছন্দের খাবার?
যদি ঈদের কথা বলি, নবাবী সেমাইটা হচ্ছে নিলয়ের পছন্দের খাবার ঈদের জন্য, এবং ওইটা সে আমাকে 2 দিন আগে থেকেই বলে যে এটা কিন্তু বানাবা, ভুলো না এবার, এবং বেশি করে বানাবা, কেননা গেস্ট আসলে ওটা খুব পছন্দ করে। সো এটা বলতে পারেন যে এটা আসলে নিলয় ভাই কখনো রান্না করে খায়নি, আপনাদের নিলয় ভাই ডিম ভেজে খাইয়েছিল, আমার একদিন জ্বর ছিল, এটুকুই, আর না। অবশ্যই এটা তো অবশ্যই দেওয়া হয়। ও আমাকে ক্রিটিক, মানে সবচাইতে বেস্ট ক্রিটিক ও বলে, কেননা দেখা যায় যে শুধুমাত্র যে ভালো কাজ নিয়ে আমি প্রশংসা করি তা না, আমার যদি মনে হয় যে এই কাজটাতেই সমস্যা আছে বা এটা এরকম করলে আরও বেশি মানুষ পছন্দ করতো, এটা আমি সবসময় শেয়ার করি। আর মোটামুটি ওর সব নাটকে আমার দেখা হয় সবার আগে, সো ওই সুযোগটা আছে আমার। রোজার মাসটা একটু হেকটিকই যায় সবারই, দেখা যাচ্ছে যে ওর তো শুটিং থাকছে, প্লাস হচ্ছে আমাদেরও যেহেতু প্রমোশনাল ওয়ার্ক, সামনে ঈদকেও কাজ কি বলবো উপলক্ষ রেখে আমাদের অনেক কাজ থাকে, এখনও যেমন প্রচুর কাজ চলছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে ঈদের আগের 2-3 দিন থেকে পরের 2-3, টোটাল 4-5 দিন আমরা একদম কাজ থেকে তো দূরে থাকাই হয়, প্লাস হচ্ছে আমরা ফ্যামিলিকে আসলে টাইম দিই। মানে দেখা যায় কি অন্যান্য সময় ফ্রেন্ডদের সাথে ঘুরলেও ঈদের দিনটা আমরা সবসময় চেষ্টা করি আমার আব্বু আম্মু, আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজবেন্ড, আমরা নিজেরা নিজেরা এনজয় করি, এক একজন এক একজনের, মানে আমার আম্মুর বাসায় যাই, আম্মুরা আসে, তারপর আমরা সবাই মিলে কোনো একটা প্ল্যানিং করি, ফ্যামিলি প্ল্যানিং, যে এখানে ঘুরতে যাব আমরা, ফ্যামিলি শুধু ট্যুর হবে এই।
আপু, আলমগীর ভাইয়ের সাথে নীলা ভাইয়ের সাথে আপনার কোনো কাজ আসতেছে কিনা নাটক?